নমস্কার। আমাদের দেশ ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে যা কিছু ঘটে চলেছে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আমার নিজের মনের কিছু কথা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চাই। পশ্চিমবঙ্গ এবং আমাদের দেশ একটু নজর রাখলে দেখা যায় দুর্নীতিতে ভরে গেছে, বিশেষ করে আমাদের রাজ্য। এখানে চোর ডাকাতদের ধরা হচ্ছে ঠিকই, কিন্তু প্রকৃত মাথা খুঁজে পাওয়া যাচ্ছে না। আবার চোর ডাকাতদের ধরা হচ্ছে, কিন্তু কিছুদিন পরেই তারা হাসতে হাসতে কিন্তু জেল থেকে বেরিয়ে আসছে। মানে বিচার ব্যবস্থার প্রতি সবাই একটু আঙুল তুলতে শুরু করেছে, যদিও বিচার ব্যবস্থার প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে, আমার তো আছেই, এবং কর্মফলের উপরেও সম্পূর্ণ আস্থা আছে আমার। যারা অন্যায় করবে তারা তার ফল পাবেই পাবে। হয়তো ভারতবর্ষের আদালতে তাদের বিচার হবে না, কিন্তু মৃত্যুর পরের যদি কোনো আদালত থাকে নিশ্চয়ই সেখানে বিচার হবে তাদের, বা মর্তেও তাদের বিচার হতে পারে তাদের কর্মফলের মাধ্যমে। কিন্তু এগুলো তো আসল কথা নয়। আসল কথা হচ্ছে দোষীরা কেন এত তাড়াতাড়ি সব কিছু থেকে ছাড় পেয়ে যাচ্ছে। তারপর খুন ধর্ষণে তো আছেই, তাদের আসল অপরাধীই খুঁজে পাওয়া যাচ্ছে না। বিশেষ করে R G Kar কাণ্ডের মতন ঘটনায় 1.5 মাস হয়ে গেল, এখনও পর্যন্ত কিন্তু মূল অপরাধীকে চিহ্নিত করা গেল না বা খুঁজে পাওয়া গেল না। এটাও হয়তো ধামাচাপা পড়ে যাবে। এর প্রকৃত কারণ হয়তো আমাদের রাজনৈতিক পরিস্থিতি। আমরা জনগণ দোষ দিচ্ছি যারা বর্তমান শাসন ব্যবস্থায় আছে তাদের উপর, আবার আমরা দিল্লির দিকেও আঙুল তুলছি, এরাই হয়তো সাপোর্ট করছে, সমর্থন আছে দোষীদের লুকাবার ক্ষেত্রে। কি এমন ঘটনা থাকতে পারে যে দোষীদের লুকানোর জন্য এত বড় অপরাধ করেও সেই দোষীদের লুকানোর জন্য এরকম খেলা চলতে থাকে আমাদের দেশে? আর আমরা Vote দিই, জেতাই, তারা মন্ত্রী হয়, কিন্তু জনগণের ক্ষেত্রে যদি কোনো একটা সাধারণ মানুষ সামান্যতম অপরাধ করে, বিচার ব্যবস্থা দেখি তাকে কড়া শাস্তি দেয়। অথচ যদি একটু নেতা মন্ত্রী ঘেঁষা লোক বা নেতা মন্ত্রী এরা যদি অপরাধী হয়, সেখানে খুঁজে তো পাওয়া যায়ই না অপরাধীকে, বা পাওয়া গেলেও তাদের শাস্তি দেওয়াটাও অত সহজ হয় না।
এই কারণেই আমার মনে হয়, ব্যক্তিগতভাবে আমার মনে হয়, আমাদের সংবিধানে কিছু পরিবর্তন আনা দরকার। যা রাজনৈতিক পরিস্থিতি এখানকার, আমরা শুধু দোষ দিতেই থেকে যাব, কিন্তু আসল হাল সুরাহা কিছুই হবে না। সেই কারণে আমার মনে হচ্ছে আমাদের এই যে রাজত্ব, আমাদের রাজ্যে হোক কেন্দ্রে হোক, বছরের পর বছর একই দল যদি রাজত্ব করে, সেখানে সুবিচার পাওয়ার আশা খুবই কঠিন এবং কড়া শাস্তির ব্যবস্থা করাটাও খুব কঠিন। সেই জন্য আমার মনে হয় আমাদের দেশে যদি আমেরিকার মতো ৫ বছরের বেশি রাজত্ব করা যাবে না এরকম নিয়ম নীতি চালু করা হয়, তাহলে হয়তো দুর্নীতির সংখ্যা অনেক কমে যাবে। কারণ ৫ বছর থাকলে যে কোনো মানুষ তাদের সুনাম অর্জনের চেষ্টাই করবে, দেশের বুকে নাম রেখে যাবার চেষ্টাই করবে, কেউ কাউকে বাঁচানোর চেষ্টা করবে না। এটা এক। আরেকটা আমার আবেদন আছে যে সাধারণ মানুষ যারা সরকারি চাকরি করেন, সারা জীবন সরকারি চাকরি করে সরকারের সেবা করে যদি তারা পেনশন গ্রহণ করতে না পারেন, তাদেরকে যদি পেনশন দেওয়া না হয়, তাহলে আমাদের ভোটে, জনগণের ভোটে জিতে এসে জনপ্রতিনিধি হয়ে MP এমএলএরা কেন পেনশন পাবেন? তারা কী এমন কাজ করেন ৫ বছরে যে তাদেরকে পেনশন দিতে হবে? এই দুটো ব্যবস্থা তো যদি চালু করা যায় না, আমার মনে হয় দেশ সেবার জন্য লোক খুঁজে পাওয়া যাবে না। এই যে দেশ সেবার নামে ভণ্ডামি চলছে, এই ভণ্ডামি বন্ধ হয়ে যাবে। প্রকৃত অর্থে যারা দেশের সেবা করতে চায় তারাই কিন্তু তখন বিভিন্ন পলিটিক্যাল লিডার হয়ে জনপ্রতিনিধি হয়ে আসবে। কোনো চোর, জোচ্চোর, দুর্নীতিবাজ কিন্তু পলিটিক্যাল লিডার হতে সাহস পাবে না। তাই আমার দুটোই আবেদন থাকলো, একটা হচ্ছে ৫ বছরের বেশি কাউকে রাজত্ব করতে দেওয়া যাবে না, আরেকটা হচ্ছে জনপ্রতিনিধিদের সরকারি পেনশন বন্ধ করতে হবে। তো আমার ভিডিও কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। নমস্কার।